শাসকের হাতে সম্ভ্রম খুইয়ে কাঁদছে সন্দেশখালি, বাড়ছে ক্ষোভ। রাজ্যের মন্ত্রীদের কাছে পেয়েই ভুরি ভুরি ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। আর এই পরিস্থিতিতে কার্যত বেকায়দায় পড়তে দেখা যায় রাজ্যের দুই দাপুটে মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসুকে। শেখ শাহজাহানের গ্রেপ্তারি কবে, এই প্রশ্নে কার্যত নীরবই থেকেছেন তারা। আর তাতেই সন্দেশখালিতে বাড়ছে ক্ষোভ। এই পরিস্থিতিতে প্রথম থেকেই সন্দেশখালি ইস্যুতে সোচ্চার হতে দেখা গিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। ঘটনার প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ সংগঠিত করছেন গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। শনিবারও তার ব্যতিক্রম হল না। সন্দেশখালি তথা গোটা রাজ্যের নারী নির্যাতন, সম্মানহানির এবং হাওড়ায় কৃষকদের জমি বলপূর্বক কেড়ে নেওয়ার প্রতিবাদে শনিবার কলকাতার গিরিশ পার্ক মোড়ে উত্তর কলকাতা বিজেপি এবং উত্তর কলকাতা কিষাণ মোর্চার তরফে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ।
সন্দেশখালীতে মহিলাদের ওপর যে নির্যাতন এবং তার পাশাপাশি হাওড়ায় কৃষকদের জমি বলপূর্বক কেড়ে নেওয়া, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আজকে উত্তর কলকাতার বিজেপি এবং উত্তর কলকাতার কিষাণ মোর্চার তরফ থেকে একটি বিক্ষোভ মিছিল এবং তার পাশাপাশি প্রতিবাদ আয়োজন, প্রতিবাদে আজকে তারা ব্রতী হয়েছিলেন। এবং এর পাশাপাশি যে বিষয়টি দেখা গেল যে তারা আজকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজার কুশপুতুল পোড়ান এবং তার মাধ্যমে কিন্তু তারা তাদের প্রতিবাদের যে কণ্ঠ, সেই কণ্ঠ কিন্তু তারা সরব হন, এমন চিত্রই কিন্তু উঠে উঠে এলো।
আমরা এখানে বারবার করে একটাই কথা বলার চেষ্টা করছি, বিজেপি ওই অত্যাচারিত মহিলাদের সঙ্গে রয়েছে এবং ওই অত্যাচারিত মহিলাদের পাশে বিজেপি নেতৃত্ব বারবার করে যাচ্ছেন সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে থাকার জন্যে। কিন্তু যেভাবে আজকে পার্থ ভৌমিক এবং সুজিত বোসকে ওখানে ঢুকতে দেওয়া হলো, কিন্তু আমাদের নেতৃত্ব গেলে বারবার ওখানে আটকানো হচ্ছে, সে নিয়ে মন সংশয় থাকছে যে আদেও এখানে কি এই রাজ্য সরকারের নিরপেক্ষতা আছে?
আমরা ডেপুটেশন তো নিশ্চয়ই দেবো, তার আগে আমাদের একটা কর্মসূচি আছে, সেটা এখন আপনার সামনে বলা যাবে না। আমরা দরকার পড়লে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইদের কুশপুতলিকা আমরা দাহ করব কলকাতার রাজপথে।
উনি বলছেন মহিলাদের উপর নির্যাতন হয়নি। শেখ শাহজাহান একটা বাচ্চা ছেলে, উনি যদি বাচ্চা ছেলে হন আর এইটা যদি নির্যাতন না হতো তাহলে আজকে মহিলারা ওই ঝাঁটা হাতে ওনার মন্ত্রীকে তাড়াতো না আজকে।
অন্যদিকে এদিন সন্ধ্যায় সন্দেশখালির ঘটনার প্রতিবাদে মোমবাতি মিছিলের আয়োজন করা হয় বিজেপির মহিলা মোর্চার তরফে। মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মহিলা মোর্চার সভানেত্রী ভান্তি শ্রীনিবাসন, রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, উত্তর কলকাতা জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ, জেলা সভানেত্রী পূর্ণিমা চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। কলেজ স্কোয়ার থেকে ঠনঠনিয়া পর্যন্ত হয় মোমবাতি মিছিল।
Sandeshkhali incident had happened even uh, for a month before.
But still the culprit is not being arrested. And more than that, the government is protecting and harboring the, the main accused in this case. And uh, we continuously fight for getting the justice to the victims.
মৌন মিছিল, আমরা প্রতিবাদ করছি এবং তাদের সাথে আমরা দাঁড়িয়ে আছি। আজকে সন্দেশখালীর মা বোনেরা যে লড়াইটা পশ্চিমবঙ্গের দেখিয়েছেন মানুষকে, তারাই আজকে পথ দেখাচ্ছেন পশ্চিমবঙ্গকে।
ওখানে রাজীব কুমার যিনি ঘুরে বেড়াচ্ছেন তাকে জিজ্ঞেস করুন, ওখানে ঘুরে বেরিয়ে মানুষকে ওখানে সন্ত্রস্ত না করে তারা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক।
মিছিল শেষে সকলে ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দেন।
নারীদের ওপর যে এই যে সন্দেশখালিতে দীর্ঘদিন ধরে যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের প্রতিবাদেই এই মিছিল কিন্তু আয়োজন করা হয়েছে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.